স্টাফদের এমন অপ্রত্যাশিত কার্যকলাপে বীড়ম্বনায় আছেন? আপনার প্রয়োজন DigitCare ERP solution. আপনার সকল ব্যবসায়িক কার্যক্রম স্বচ্ছ, নির্ভুল ও সময়মতো করার জন্য DigitCare ERP-র সাথে পেয়ে যান ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, ইনভেন্টরি এবং পেরোলের সময়ের সেরা সমাধান। DigitCare ERP দিচ্ছে নিজস্ব ব্র্যান্ডের মোবাইল ও ওয়েব অ্যাপ, ই-কমার্স ও কুরিয়ার সার্ভিস ইন্টিগ্রেশন, মানসম্মত ইনভয়েসিং এবং সরাসরি কাস্টমারের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ারিং, কাস্টমার ও সাপ্লায়ারের সমস্ত লেনদেনের স্টেটমেন্ট, বিকাশ, নগদ, ভিসা বা মাস্টার কার্ডে অনলাইন পেমেন্ট সুবিধা, স্টাফদের live location tracking, inventory, sales, লাভ ক্ষতি ও ব্যালেন্স শিটের ইনস্ট্যান্ট রিপোর্টিং। আপনার অফিস, ফ্যাক্টরি বা শোরুমের জন্য শুধুমাত্র মাসিক খরচে DigitCare ERP ব্যবহার করুন। ডেমো দেখতে যোগাযোগ করুন 01312345653 নম্বরে। DigitCare ERP, ঝামেলা কমায়, লাভ বাড়ায়।